2024-এর আপডেট স্কুটি নিয়ে আসছি। বাচ্চা যত দূর আছে তো ভাঙবে না, অরিজিনাল রাবারের চাকা, ঘরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। কোয়ালিটিটা অনেক ভালো, এই দেখেন স্ট্রং অনেক ভালো। এটা চাইলে আপনি আবার ছোটো বড় ছোটো বড় করতে পারবেন, সাইজটা ছোটো করতে পারবেন যতটুকু দরকার। এটা একদম লাস্ট সাইজ। এটা আপনি একদম 6 মাস 1 বছর বাচ্চা থেকে আপনার 5-7 বছর 8 বছর বাচ্চা 10 চালাতে পারবে। এই যে আবার চাইলে আপনি এটা লকটা উঁচা করতে পারবেন। আর এটা মোটামুটি আমাদের ওয়েট নিয়ে চলে, অনেক স্ট্রং ক্যাটাগরি। আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে, পায়ে আবার ব্রেক আছে, পায়ে চাপ দিলে ব্রেক হয়ে যাবে। আবার মুভ করা যায়, ডাইনে বাঁয়ে সব দিকে মুভ করতে পারবেন। কালার আছে দুইটা। আর সম্পূর্ণ আপনি মেটালের, ভাঙ্গা টাঙ্গার ভয় নেই, অনেক হেভি ক্যাটাগরি। চাকাগুলো সম্পূর্ণ আপনি রাবারের, যেটা আপনি ঘরে বাইরে সব দিকে চালাতে পারবেন। এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আবার চাইলে এটা লকটা আবার ছোটও করতে পারবেন, বাচ্চা ছোট হলে চাইলে ছোটো বড় করতে পারবেন। দুইটাই সেম ক্যাটাগরি, কালার শুধু দুইটা আলাদা। এটা আমাদের কোম্পানিতে 5 বছর ওয়ারেন্টি পাবেন। আর পুরো বডিতে আপনি লাইটিং আছে, এই যে তিনটা পেন্সিল ব্যাটারি লাগাইলে আপনি খুব সুন্দর লাইটিং হবে। আর এটা আপনার জিনিসটা অনেক বেটার, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করে শুধু আপনি 1000 টাকা দিবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 12,500 টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকা হলে আপনি এত সুন্দর একটা স্কুটি পাবেন। এই সেম জিনিসের কালার আছে দুইটা, একটা হলো পিঙ্ক কালার আর একটা আছে রেড কালার। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ আপনি স্কুটি কালেকশন পাবেন। শুধু অর্ডার কনফার্ম করার জন্য আগে 500 টাকা দিবেন, আর মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যান দিবেন। মাত্র 7,500 টাকা।